এমনও কিছু চ্যানেল দেখেছি যাদের চ্যানেলের মধ্যে মিলিয়নে সাবস্ক্রাইবার আছে, যাদের চ্যানেলের মধ্যে লাখে সাবস্ক্রাইবার আছে, বা যাদের চ্যানেলের মধ্যে হাজারে হাজারে সাবস্ক্রাইবার আছে, কিন্তু তাদের ভিডিওতে ভিউজ কত আসছে? যাদের হাজারে সাবস্ক্রাইবার তাদের 2, 3, 4, 5, 7, 8, 20, 25 এরকম ভিউজ আসছে। যাদের চ্যানেলে লাখো সাবস্ক্রাইবার আছে তাদের চ্যানেলেও আসছে 200, 300, 500, বা যাদের মিলিয়নে সাবস্ক্রাইবার তাদের 700, 800 এরকম ভিউজ আসছে। কেন? কারণ কি? কারণ তাদের চ্যানেলগুলো বা তাদের চ্যানেলে যে ভিডিওগুলো না, তাদের টোটাল চ্যানেলটাই ফ্রিজ হয়ে গেছে। ইউটিউবের ভাষায় বলতে গেলে তাদের চ্যানেলটা DEAD হয়ে গেছে। তাদের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো মানুষের কাছে আর পৌঁছচ্ছে না। ইউটিউব তাদের ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে না, তাই তাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো আজকে চারখানা উল্লেখযোগ্য পয়েন্ট আমি আলোচনা করব। প্রথমে আমি জানাবো যে কেন DEAD হয়ে গেছে এই চারখানা পয়েন্টের মধ্যে দিয়ে। তারপরে আমি বলবো আরও চারখানা পয়েন্ট কিভাবে এই DEAD চ্যানেলগুলোকে আপনি গ্রো করবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তার আগে একটা কথা আমি আপনাদের বলি, আজকে যেই চ্যানেলটার মধ্যে আপনারা এই ভিডিওটা দেখছেন এটাও একটা DEAD চ্যানেল। তো সেই জন্য এই চ্যানেলের ভিডিওগুলো এখন থেকে আপনারা দেখবেন আস্তে আস্তে কতটা উন্নতি করছে। কারণ এই ট্রিক আর এই টিপস আমি আমার নিজের চ্যানেলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করেছি। তো চলুন শুরু করি। প্রথম পয়েন্ট, লো সিটিআর লো এয়ার। আপনি ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো আপলোড করার পর আপনি 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর্যন্ত দেখছেন আপনার ভিডিওতে কত ভিউজ আসছে। যখন আপনি দেখলেন আপনার ভিডিওতে ভিউজ আসছে কত, 2, 3, 4, 5 এরকম ভিউজ আসছে, তারপরে গিয়ে আর আসছে না, তখন আপনি কি করছেন, ওই ভিডিওগুলো আপনি হোয়াটসঅ্যাপ বা আদারওয়াইজ অন্যান্য জায়গায় শেয়ার করছেন। এবার ধরুন হোয়াটসঅ্যাপে আপনি 10টা বন্ধুকে আপনার ভিডিওটা শেয়ার করেছেন, কি আশায় যে ওখান থেকে 10খানা ভিউজ আসবে। হ্যাঁ, অবশ্যই আপনার ওখান থেকে 10খানা ভিউজ আসবে, সেটা ব্যাখ্যা করছি আপনাকে কি করে আসবে। ধরুন আপনি 10 জন বন্ধুকে আপনার ভিডিওটা শেয়ার করেছেন, এই 10 জন বন্ধুর মধ্যে কেউই ধরুন আপনার এই ভিডিওর টপিক অর্থাৎ কন্টেন্ট আপনি যেটার উপরে বানিয়েছেন সেটা পছন্দ করে না, সেটা আপনি ব্লগ হতে পারে বা সেটা টেক ভিডিও হতে পারে, আপনি যেই ক্যাটাগরিরই ওপর ভিডিও বানান না কেন আপনার ভিডিওর টপিকটা তাদের পছন্দ না। যেহেতু বন্ধু, তাই বন্ধুত্বর খাতিরে আপনার ওই লিঙ্কে সে ক্লিক করেছে, ক্লিক করে সে আপনার ভিডিওটা দেখেছে। এবার বলুন কত সেকেন্ড দেখেছে, কেউ 5 সেকেন্ড দেখেছে, কেউ 10 সেকেন্ড দেখেছে, বা কেউ 30 সেকেন্ড ম্যাক্সিমাম দেখেছে, তারপরে আর কেউ দেখেনি। কারণ আপনার ওই ভিডিওগুলোর মধ্যে তার কোনো ইন্টারেস্ট নেই, তাই আপনার ভিডিওগুলো সে আর দেখতে চাইছে না। এই হচ্ছে লো সিটিআর। এর ফলে কি হচ্ছে, ইউটিউবের অ্যালগোরিদমের কাছে যে বার্তাটা গিয়ে পৌঁছচ্ছে, আপনার ভিডিও 10 জন দেখলো, 10 জনে দেখার পর আপনার ভিডিওতে ওয়াচ টাইম কত আসলো, 2 মিনিট 20 সেকেন্ড বা 2 মিনিট 30 সেকেন্ড। 10 জনে মিনিমাম যদি একটা ভিডিও এক একজন মানুষ যদি 3 মিনিট বা 4 মিনিট বা 5 মিনিট করে না দেখে, তাহলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে যে বার্তাটা গিয়ে পৌঁছয় যে ভিডিওটার মধ্যে দম নেই, তাই এই ভিডিওটার ইমপ্রেশন কিন্তু আর বাড়াবে না ইউটিউব।
একটা জায়গায় সীমিত রেখে দেবে। তাই প্রথমে আপনাকে ভিডিও শেয়ারিং করা বন্ধ করতে হবে। 2 নম্বর যে উল্লেখযোগ্য পয়েন্টটা, খুবই মূল্যবান পয়েন্ট, এটা কিন্তু আপনাকে একদম মাথায় রেখে কাজ করতে হবে। ধরুন আপনি যখন প্রথম ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলেন, সেটা হয়তো ব্লগ দিয়ে শুরু করেছিলেন। আমি ব্লগ দিয়েই বললাম, আপনি ব্লগ দিয়ে শুরু করেছিলেন, ডেলি ব্লগ করতেন, আপনার ভিডিও আপলোড করতেন, বেশ 30, 40, 50খানা ভিডিও আপনি আপলোডও করেছেন, কিন্তু আপনি দেখেছেন কন্টিনিউ আপনার ভিডিওতে ওই একই রকম ভিউজ এসছে, কোনো কোনোটার মধ্যে 200, 300, কোনোটার মধ্যে 500 বা কোনোটার মধ্যে ম্যাক্সিমাম হলে 1000 ভিউজ এসছে। আপনি ওই ছেড়ে দিয়ে ওই চ্যানেলটার মধ্যে আবার কি করলেন, আবার আপনি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করা শুরু করে দিলেন, কিন্তু সেটাতেও দেখলেন আপনার ভিউজ আসছে না। সেটাতে গিয়ে আরও মুখ থুবড়ে পড়লো আপনার চ্যানেলের ভিডিওগুলো, আরও কম ভিউজ আসতে শুরু করলো। বা আপনি সেটার মধ্যে দেখা গেল গেমিং শুরু করে দিলেন, বা আপনি সেটার মধ্যে দেখা গেল আদারওয়াইজ আনবক্সিং কিছু দেখাচ্ছেন, মোবাইল আনবক্সিং দেখাচ্ছেন, কোনোভাবেই কোনো কিছুতেই কিন্তু আপনার চ্যানেলটাতে ভিউজ আসছে না কোনো ভিডিওর মধ্যে। কারণ কি? কারণ আপনার চ্যানেলের মধ্যে এবার হয়ে গেল কি মিক্স কন্টেন্ট, অর্থাৎ যে ক্যাটাগরি আপনি চ্যানেল বাড়িয়েছিলেন সে ক্যাটাগরির ভিডিওর সাথে সাথে আপনি আরও নানান রকম ক্যাটাগরির ভিডিও আপনি ওই চ্যানেলের মধ্যে আপলোড করে দিয়েছেন, যার ফলে কি হয়েছে, ইউটিউবের অ্যালগোরিদম নিজে দিশেহারা হয়ে গেছে। আপনার যে কন্টেন্টের ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো কাদের কাছে শেয়ার করব, কোন অডিয়েন্সের কাছে শেয়ার করলে এই ভিডিওগুলো দেখবে, এটা ইউটিউব অ্যালগোরিদম বুঝতেই পারছে না। তাই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর মধ্যে আর ভিউজ আসছে না। এই কারণেই কিন্তু ডেড হয় চ্যানেলে, এই কারণেই কিন্তু চ্যানেল ফ্রিজ হয়। এই গেল 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, নো কনসিস্টেন্স। কোনো মাসে আপনি একটা ভিডিও দিচ্ছেন, কোনো মাসে দুটো বা কোনো মাসে তিনটে, বা কোনো কোনো মাসে ভিডিও আপলোডই করছেন, বা কোনো মাসে 10খানা ভিডিও আপলোড করছেন। এতে কি হচ্ছে, আপনার যে অডিয়েন্স বেস আছে তারা বুঝতেই পারছে না যে আপনি কবে ভিডিও আপলোড করবেন, জানতেই পারছে না, আপনার ভিডিও আপলোডের সময়টাই জানতে পারছে না, আপনি কখন ভিডিও আপলোড করছেন বা কোন দিন ভিডিও আপলোড করছেন। এটা একটা খুব বাজে দিক। প্রথমত এই দিকটা আপনাকে ঠিক করতে হবে। এবার আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা মাসে একটা ভিডিও আপলোড দেয়। হ্যাঁ আছে, কিন্তু তাদের অডিয়েন্স বেস খুব ভালো, তাদের মিলিয়নে সাবস্ক্রাইবার আছে, তাদের ভিডিও কোয়ালিটি আছে, তাদের ভিডিও দেখার জন্য পাবলিক বসে থাকে, তাদের ভিডিওর মধ্যে এমন কিছু প্রেজেন্ট করে যাদের ভিডিও অবশ্যই পাবলিক দেখার জন্য দিনের পর দিন বা মাসের পর মাস বসে থাকে। তাদের সাথে আপনার তুলনা করলে চলবে না। আপনি যখন বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবেন আস্তে আস্তে, আপনার চ্যানেলেও যখন মিলিয়ন সাবস্ক্রাইবার আসবে, আপনিও তখন মাসে একটা ভিডিও আপলোড করুন না, আপনার ভিডিওর আশায় পাবলিক বসে থাকবে। 4 নম্বর পয়েন্ট, আপনি একটা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন, সে ভিডিওর মধ্যে ভিউজ আসেনি, আপনি দুদিন তিন দিন দেখলেন ভিডিওটার মধ্যে 10টা কি 12টা ভিউজ এসছে, তারপরে ভিউজ আসেনি। আপনি কি করলেন, ভিডিও ডিলিট করে দিলেন।
ভিডিও ডিলিট করলেও কিন্তু আপনার চ্যানেলটা DEAD বা ফ্রিজ হয়ে যেতে পারে, অনেক বড় প্রবলেমের মুখে আপনি পড়তে পারেন, আপনার চ্যানেলের ভবিষ্যতে আর কোনোদিন ভিউজ নাও আসতে পারে। ইউটিউব চ্যানেলে কোনোদিন ভিডিও ডিলিট করবেন না। তো এই ছিল চারখানা পয়েন্ট। আর এবার আমি বলবো এই চারখানা পয়েন্টের সলিউশন, পুরো মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু আপনার মরা চ্যানেল, DEAD চ্যানেলটাও কিন্তু গ্রো করবে। মেক এ সেম ভিডিও, অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে আপনি সেম ভিডিও 20খানা আপলোড করে দিন, একদিন বাদে একদিন করুন বা রোজও একটা করে করতে পারেন। 20খানা ভিডিও আপলোড করুন, দেখুন 21 বা 22 বা 23 নম্বর ভিডিও থেকে আপনার ভিডিও র্যাঙ্ক করতে শুরু করে দেবে। এবার ব্যাখ্যা করে দিই কারণটা কি। কারণটা ধরুন আপনি আপনার চ্যানেলের মধ্যে টেক ভিডিও আপলোড করেন, 20খানা কন্টিনিউ টেক ভিডিও যখনই আপনি আপলোড করবেন তখন ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা বার্তা পৌঁছে যাবে যে এই চ্যানেলটা টেক ভিডিও আপলোড করে, তাই এই চ্যানেলটার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো টেক কন্টেন্ট ক্রিয়েটারদের কাছেই পৌঁছতে হবে। তাই জন্য তখন তারা কি করবে, বড় বড় টেক কন্টেন্ট ক্রিয়েটার আপনার ভাষায় যারা ভিডিও বানায় তাদের ভিডিওর নিচে আপনার ভিডিওকে সাজেস্ট করবে। বা এরকম কিছু অডিয়েন্স আছে যারা টেক ভিডিও দেখতে ভালোবাসে, তাদের ওয়ালে আপনাদের ভিডিও সাজেস্ট করবে। এর থেকে আস্তে আস্তে আপনার ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু কন্টিনিউ আপনাকে করতে হবে। আপনি কন্টিনিউ যে 20টা ভিডিও করবেন, এই 20টা ভিডিও প্রথম 10টা ভিডিওতে হয়তো ভিউজ কম আসতে পারে, তারপরে 11, 12, 13 নম্বর ভিডিও থেকে আস্তে আস্তে ভিউজ বাড়তে পারে, বা 20, 25, 22, 23 নম্বর ভিডিও থেকেও ভিউজ বাড়তে পারে। তাই আপনাকে কন্টিনিউ ভিডিওটা করে যেতে হবে একই ক্যাটাগরির ওপর বেস করে। এটা গেল প্রথম পয়েন্ট। এবার আসছি 2 নম্বর পয়েন্টে। আপনি যে 20খানা ভিডিও আপলোড করেছিলেন, এই 20খানা ভিডিও লাস্ট 48 ঘন্টায় বা লাস্ট 60 মিনিটে আপনার এই 20খানা ভিডিওর মধ্যে সবথেকে বেশি ভিউজ কোন ভিডিওটার মধ্যে আসছে, যেই ভিডিওটার মধ্যে আসছে সেই ভিডিওটাকে বেস করে, সেই ভিডিওটার ওপর বেস করে আপনি আরও কিছু ভিডিও ইউটিউবে আপলোড করুন, দেখবেন সেখান থেকে আপনি একটা ভালো পরিমাণ ভিউজ আপনি কিন্তু পেয়ে যাবেন। ধরে নিন আপনি একটা মাটি দিয়ে ঠাকুর তৈরি করছেন, তো এই ভিডিওটা আপনি যখন ইউটিউবে আপলোড করেছেন এই ভিডিওটার মধ্যে একটা ভালো ভিউজ এসছে, প্লাস কিছু সাবস্ক্রাইবারও এসছে। ঠিক এই ভিডিওটাই আপনার লাস্ট 24 ঘন্টা বা লাস্ট 48 ঘন্টা বা লাস্ট 60 মিনিটে বেশি ভিউজ এসছে, তাহলে ঠিক এই রকম ভিডিওই আপনি আরও বানান। তখন দেখিয়েছেন মাটি দিয়ে ঠাকুর তৈরি করা, এবার দেখুন ঠাকুরটাকে কীভাবে রং করা হচ্ছে, ঠিক এরকমভাবেই আপনি এগিয়ে যান, ঠিক আছে? এইরকম টাইপেরই আপনি ভিডিও বানান, তাহলে মানে অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনার চ্যানেলের মধ্যে কোন বেসের সাবস্ক্রাইবার দরকার, কোন বেসের অডিয়েন্স দরকার, তাদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আস্তে আস্তে আপনার ভিডিওতে গ্রো হতে শুরু করবে এবং আপনার যে ফ্রি চ্যানেলটা বা DEAD চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। 3 নম্বর যে উল্লেখযোগ্য পয়েন্ট সেটা হচ্ছে ভিডিও ডিলেট। কোনোভাবেই কিন্তু আপনি ভিডিও ডিলেট করবেন না। আপনার ইউটিউব চ্যানেলে আপনি মিক্স কন্টেন্ট করে ফেলেছেন, কিন্তু যে সমস্ত কন্টেন্টগুলোর ওপর আপনি কাজ করবেন না সেই সমস্ত ভিডিওগুলো আপনি ডিলেট করবেন না। সেই সমস্ত ভিডিওগুলোকে এক কথায় আপনি প্রাইভেট করে দিন বা আনলিস্টেড করে দিন। তাতে কী হবে, পাবলিকের কাছে সেই ভিডিওগুলো আর যাবে না, পাবলিক আর দেখতে পারবে না। এবার আপনি কি করছেন, ওই চ্যানেলের মধ্যে আপনি ধরুন ভেবে রেখেছেন যে গেমিং, টেক বা ভ্লগিং, যে কোনো এতগুলো ক্যাটাগরি নিয়ে কাজ করে ফেলেছেন, তো আপনি ভেবে নিয়েছেন যে আমি এখন থেকে এই চ্যানেলের মধ্যে টেক ভিডিওই ডালবো, টেক ভিডিওই আপলোড করবো, তাহলে আপনি কন্টিনিউ টেক ভিডিও করে যান। আর আদারওয়াইজ গেমিং বা আদারওয়াইজ যে সমস্ত ব্লগিং, এগুলোকে না প্রাইভেট বা আনলিস্টেড করে দিন। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলের মোডটা কিন্তু টেক কন্টেন্টের দিকেই এগোবে, অর্থাৎ আপনার টেক ভিডিওগুলোই পাবলিক আস্তে আস্তে দেখতে শুরু করবে। এরপর পয়েন্ট হলো গুগল অ্যাডস। আপনি মনে করছেন যে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন সে ভিডিওগুলো অন্যদের থেকে অনেক ভালো করেছেন, কিন্তু তাও আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তখন আপনি কিছু পয়সা খরচা করে গুগল অ্যাডসে গিয়ে আপনার ভিডিওকে বুস্ট করতে পারেন। বুস্ট করলে কী হবে, ইমপ্রেশন পাবে। ধরুন 1 লক্ষ ইমপ্রেশন দিল আপনার একটা ভিডিওতে, সেখান থেকে 10,000 ভিউজ আসলো, আর 10,000-এর ভিউর মধ্যে আপনার দেখা গেল 2 থেকে 2,500 সাবস্ক্রাইবার আসলো। এই যে সাবস্ক্রাইবারগুলো আসলো, এই সাবস্ক্রাইবারগুলো হচ্ছে আপনার অর্গানাইজ সাবস্ক্রাইবার। যখনই আপনি ভিডিও আপলোড করবেন তখনই আপনার ভিডিও এরা দেখবে। তাই যদি আপনার চ্যানেল একদম ডেড হয়ে যায়, আপনার চ্যানেলের ভিডিও কোয়ালিটি ভালো, তাহলে কিন্তু আপনি একবার গুগল অ্যাডস ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা আমি সাজেস্ট। বোনাস টিপস এই একটাই দেবো। আমিও একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমার চ্যানেলে এখনও 3000 সাবস্ক্রাইবার হয়নি, কিন্তু আমার চ্যানেলটা মিক্স কন্টেন্টের মধ্যে পড়ে গেছিলো। কিন্তু আমি সেখান থেকে আমার চ্যানেলটাকে কীভাবে গ্রো করছি সেটা আমার এই ভিডিও দেখে হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আগের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। তাই বলবো, আমি যদি পারি এত ছোটো কন্টেন্ট ক্রিয়েটার হয়ে 3000 ভিউ সাবস্ক্রাইবার নিয়ে কাজ করতে, তাহলে আপনারাও পারবেন। মনে জোর নিয়ে আসুন এবং এগিয়ে চলুন। প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিন ইউটিউবে ভিডিও আপলোড করুন, আপনিও এগিয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই।